ये सिर्फ नाम नहीं।
যখন পর্দায় ফিরে রনি, তখন শুধু গুলি আর বিস্ফোরক নয়, সঙ্গে ফেরে রক্তের গন্ধ, প্রতিশোধের আগুন আর একটাই প্রশ্ন, এবার সে কাকে বাঁচাবে আর কাকে শেষ করে দেবে? তো শুরু করা যাক। Baaghi 4 এর টিজার শুরু হয় অন্ধকারের মাঝে আগুনের রেখা দিয়ে। ক্যামেরা ঘুরতে ঘুরতে যখন টার্গেট আসে Sanjay Dutt, তখনই বোঝা যায় এটা লড়াই কেবল শত্রু নয়, এটা ব্যক্তিগত। Tiger Shroff এর একেবারের অ্যাকশন আগের তিন কিস্তির চেয়েও বেশি কাঁচা, বেশি হিংস্র। এক একটা স্টান্টে আছে ফিল্মি অ্যাকশন আর বাস্তবের হাড়ভাঙা রিয়েলিজম মিশ্রণ। ক্যামেরা জুম ইন করলে দেখা যায় গায়ে রক্ত, চোখে দিয়েও রনি আর আগের রনি নেই। এবারের গল্প হয়তো ঘুরবে রনির পুরনো প্রতিশোধের চারপাশে। কিছু দৃশ্য দেখে মনে হয় অ্যানিম্যাল মার্কোর মতন ডার্ক গ্রিটি ভাইব থাকবে। তবে এক জিনিস নিশ্চিত, বাঘি 4-এ কোনো প্রেমের কাহিনী নয়, এটা হবে এক রক্তাক্ত চেজ। আরেকটা মজার বিষয়, CBFC থেকে এটা পেয়েছে এ সার্টিফিকেট, মানে পরিবার নিয়ে হলে যাওয়া ভাবলেই আগে দুইবার চিন্তা করতে হবে। আর রিলিজ, অফিসিয়াল সূত্র বলছে ছবিটি আসছে 2025-এর ডিসেম্বরের শেষ সপ্তাহে, অর্থাৎ বছরের শেষ এক্সপ্লোসিভ ফিনিশে। তাহলে প্রস্তুত হও, রনি ফিরছে, কিন্তু এবার সে শুধু বাঘই নয়, সে শিকারী, আর শিকার কেবল একজনের নয়, পুরো এক সাম্রাজ্যের। তো সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং এরকম রিভিউ পেতে চ্যানেলের সাথে থাকুন। এই ছিল আজকের ভিডিও।